বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। তো আজকে আমি এখানে একটা চিচিঙ্গা বলে, কেউ কইটা বলে, ওটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করছি। এখানে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, 1 টেবিল চামচ রসুন পেস্ট। কোয়ার্টার টি স্পুন হলুদের গুঁড়ো, লবণ টেস্ট বুঝে। এখানে কিছু চিংড়ি মাছ বাটা করে নিয়েছিলাম। এই যে আমার চিচিঙ্গা ভাজিটা একটু গ্রেভি হবে, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। আমার চিংড়ি মাছ রান্নাটা, চিচিঙ্গা বা কইটা যেটাই বলো তোমরা, ওটাতে রান্না কমপ্লিট। এখন সার্ভ।